কিছুদিন আগে আমি একটা ভিডিও তৈরি করি যেখানে কিন্তু আমি বলেছিলাম যে বাংলা ভূমি পোর্টালটি আপগ্রেশনের কাজ চলছে। তো আপগ্রেশনের কাজ কিন্তু কমপ্লিট হয়েছে। এখন যেটা আপডেট চলে আসছে বা আপগ্রেশন হয়ে চলে আসছে, আধার কার্ড নাম্বারের সঙ্গে কিন্তু অবশ্যই আপনার খতিয়ান বা দলিলের কিন্তু লিঙ্ক করাইতে হবে। তাছাড়া কিন্তু আপনারা কোনো কাজ করতে পারবেন না, বা আপনার আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার কিন্তু অবশ্যই লিঙ্ক থাকা জরুরি রয়েছে। আর মোবাইল নাম্বার এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট এই তিনটি অপশান যদি আপনার লিঙ্ক না থাকে তাহলে কিন্তু আপনারা জমি সম্পর্কিত বিভিন্ন কাজ সেটা কিন্তু আপনারা করতে পারবেন না। আমি আপনাদেরকে দেখাচ্ছি দু হাজার চব্বিশে কিন্তু এটি নতুন একটি আপডেট চলে আসছে। এখানে দেখুন সাইন আপ অপশানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে কিন্তু এরকম একটা পেজ খুলে আপনার স্ক্রিনের সামনে চলে আসবে। এখানে দেখুন একটি অপশান রয়েছে মোবাইল নাম্বার। এই মোবাইল নাম্বারটা অবশ্যই কিন্তু এখানে link with Aadhaar and bank. তো অবশ্যই কিন্তু আপনার যে মোবাইল নাম্বারটি এখানে দেবেন অবশ্যই কিন্তু ব্যাংকের সঙ্গে এবং আধার কার্ডের সঙ্গে লিঙ্ক থাকতে হবে, তাহলেই কিন্তু এই নাম মোবাইল নাম্বারটি নেবে, তাছাড়া কিন্তু নেবে না। এটি নতুন একটি অপশান কিন্তু অ্যাড হয়েছে কিন্তু বাংলা ভূমি পোর্টালে। এরপর আর কোথায় প্রয়োজন পড়বে দেখুন, এখানে সিটিজেন সার্ভিস অপশানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর অনলাইন মিউটেশন অপশান যে রয়েছে এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে কিন্তু এখানে মিউটেশন অ্যাপ্লিকেশন যে অপশান রয়েছে এখানে ক্লিক করে দিলাম। আপনারা সবাই কিন্তু জানেন একটি জমির কিন্তু মালিকানা পরিবর্তন করার জন্য কিন্তু অবশ্যই মিউটেশন কেস ফাইল করতে হয়। তো এই মিউটেশন কেস ফাইলের জন্য কিন্তু অবশ্যই আপনার আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার এবং মোবাইল নাম্বারের সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্ট কিন্তু লিঙ্ক থাকা আবশ্যিক রয়েছে। মিউটেশন অ্যাপ্লিকেশনের বক্সে কিন্তু সব কিছু একই রয়েছে, যা যা আগে অপশানগুলো ছিল সব কিছু কিন্তু অপশান একই রয়েছে। ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি অপশান একই রয়েছে। কিন্তু আপনারা যখনই কিন্তু আপনারা মিউটেশন কেস ফাইল করবেন তারপরে কিন্তু এখানে এখানে দেখুন বায়ারের ডিটেলসে কিন্তু সব কিছুই একই রয়েছে। এখানে ফার্স্ট নেম, লাস্ট নেম, হাজব্যান্ডের নাম, অ্যাড্রেস সব কিছুই ঠিক আছে। আধার কার্ড নাম্বারের জায়গায় কিন্তু এখনও অবধি ম্যান্ডেটারি করা হয়নি। কিন্তু মোবাইল নাম্বারের বক্সে দেখুন এখানে কি বলা হয়েছে, mobile number link with Aadhaar and bank. এখানে কিন্তু আলাদাভাবে বোঝানো হয়েছে। এখানে যখনই আপনি আধার লিঙ্কের মোবাইল নাম্বারটি দেবেন তারপরে কিন্তু একটি ওটিপি চলে আসবে এবং সেই ওটিপিটি এখানে দিলে কিন্তু আপনি পারমিশন দিয়ে দিলেন আপনার আধার কার্ড অ্যাক্সেস করার জন্য। তো অবশ্যই কিন্তু আপনার আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক বা আপনার আধার কার্ড কিন্তু অবশ্যই কিন্তু আপনার পর্চা বা খতিয়ানের সঙ্গে লিঙ্ক হয়ে গেল। আপনারা জানতেই পারলেন না, কিন্তু অবশ্যই কিন্তু এখানে ম্যান্ডেটারি অপশান দিয়ে দিচ্ছে আধার কার্ড এবং mobile number, bank account link, প্রত্যেকটা ডিটেলস এখন কিন্তু সরকার আপনাকে ফলো আপ করবে। তো অবশ্যই কিন্তু আপনার আধার কার্ডের সঙ্গে মোবাইল লিঙ্ক এবং মোবাইলের সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক প্রয়োজন রয়েছে। তাছাড়া কিন্তু আপনারা জমি ক্রয় এবং বিক্রয় কিছুই কিন্তু করতে পারবেন না। তো এখানে কিন্তু নতুন একটা আপডেট চলে আসছে বাংলার ভূমি পোর্টালে। তো অবশ্যই কিন্তু আপনাকে এই যে আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার সেটা কিন্তু লিঙ্ক করিয়ে নিতে হবে, না হলে কিন্তু আপনারা কেনাবেচার ক্ষেত্রে কিন্তু বিভিন্ন সমস্যায় পড়তে পারেন। তো আশা করি ভিডিওটি দেখে যদি আপনাদের কোনো রকম সুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওটাকে ফ্যামিলি এবং ফ্রেন্ডদের মাঝখানে শেয়ার করে দিন এবং আমার চ্যানেলকে এখনও অবধি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন, সাথে বেল আইকন বাটনটিকেও ক্লিক করে দিন যখনই আমি নতুন কোনো ভিডিও ছাড়বো সবার আগে দেখার জন্য। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। জয় হিন্দ, জয় ভারত। নেক্সট ভিডিও দেখার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নেক্সট ভিডিও আমি আপনাদেরকে দেখাবো দু হাজার চব্বিশ সালে কিভাবে আপনারা মিউটেশন অ্যাপ্লিকেশন করেন।